মুসলমান ভাইরা রে আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বরাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী বলেন, কোন বান্দা বান্দি যদি আল্লাহর কালাম থেকে একটা অক্ষর তেলাওয়াত করে, একটা অক্ষর পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে নেকি দান করবেন, আর এক একটা নেকি আল্লাহ দশ নেকির সমান আল্লাহ তাকে দান করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ মারা গেলে তোমার ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কেঁদে বলবে বাপ, তবুও মানুষ নির্দয় হয়ে দেবে রে তুলে মাটির চাপ। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভবে। মা দরদ যাহা, মা দরদ যাহা কইরে খোদা ইয়ারে নাদারিম, জুজিয়াত খোদা হিচে দিগার কারে নাদারিম, জুজিয়াত খোদা হিচে দিগার কারে নাদারিম। আসা ফাআলাইহা ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। وقال أيضا ورتل القرآن ترتيلا. ومكروا ومكر الله والله خير الماكرين. وقال رسول الله صلى الله عليه وسلم اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মদ ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কেমনে মোরা হিসাব দেব আল্লাহর কাছে, নিকাশ যদি চাই দিন ফুরিয়ে যাই রে আমার, সময় ফুরিয়ে যায়। তুমি মানুষ মনে রেখো তোমার এই সোনার শরীর সোনার দেহ থাকিবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশিবে রে ধুলাই। তুমি মানুষ মারা গেলে তোমার ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কেঁদে বলবে বা তবুও মানুষ নির্দয় হয়ে দেবে রে তুলে মাটির চাপ। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভবে। মা দরদ জাহা, মা দরদ জাহা কইরে খোদা ইয়ারে নাদারিম, জুজিয়াত খোদা হি চে দিগার কারে নাদারিম, জুজিয়াত খোদা হি চে দিগার কারে নাদারিম। दुर्फशानी ने तेरी कतरा को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নূরপুর মাযহারে শাহাদাত দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও হালকাই জিকিরের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি হযরত ওলামায়ে কেরাম, সমাজের বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলাম প্রিয় দিনদরদি ভাই ও বাবাজিরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাকে আপনাকে আজকের দিন পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রেখে সুস্থ সবল অবস্থাতে আজকের এই জান্নাতের বাগিচায় বসে দিনই কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করলেন, সে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। বর্তমানে মানুষ গুনাহ করতে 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 এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে, নেকির মজলিসগুলো যেখানে গেলে সওয়াব হয়, নেকি হয়, এই সমস্ত মজলিসে মানুষ আসতে চায় না। কি কথা বলেন, ঠিক না বাপ? এক ব্যক্তি এক গোয়ালের কাছ থেকে দুধ নিত, প্রত্যেক দিন দুধ নিত তার বাচ্চাকে খাওয়াবে। এই গোয়ালটা ছিল খুব দুষ্টু প্রকৃতির একজন মানুষ। প্রতিদিন দুধের মধ্যে পানি মিশিয়ে মালিকের বাড়িতে পাঠায় দেয়। তো এই পানি মিশ্রিত দুধ প্রত্যেকদিন বাচ্চা খায়।
একদিন হঠাৎ করে গোয়াল দুধের সাথে পানি মিশাতে তার মনে নাই, খাঁটি দুধ আজকে পাঠায় দিয়েছে। তো খাঁটি দুধ খাওয়ার পরে মালিকের বাচ্চার পেট খারাপ করছে। মালিক এবার গোয়ালকে ডাক দিয়ে বলতেছে, গোয়াল, তোমাকে এত শ্রদ্ধা করি, এত ভক্তি করি, মহাব্বত করি, এতদিন পর্যন্ত আমার বাড়িতে খাঁটি দুধ পাঠিয়েছ, আমার সন্তান খেয়েছে, কোনোদিন পেটে সমস্যা হয় নাই, আর আজকে ভেজাল দুধ দিয়ে আমার বাচ্চার পেটটাই তুমি খারাপ করে দিলে। গোয়াল মুস্কি হাসি দিয়ে বলে, স্যার বলেন কি, এতদিন না ভেজাল দিয়েছি, আজকে না খাঁটি জিনিস দিলাম। মালিক বলতেছে, বুঝতে পেরেছি, ভেজাল খেতে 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 তার পেটের সাথে এমনভাবে সেট খেয়েছে, আজকে খাঁটি জিনিসটা তার পেটের সাথে আর সহ্য হতে চাচ্ছে না। ঠিক গুনাহের কাজ করতে করতে, গুনাহের মজলিসে বসতে বসতে আমাদের মন মানসিকতা এমনভাবে সেখানে সেট খেয়েছে, নেকের মজলিসে বসতে আর মন চাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা বাপ? কিন্তু নেক কাজ করার পরে কেউ যদি আনন্দিত হয় এবং খুশির বহিঃপ্রকাশ ঘটায়, এটা ইমানের লক্ষণ। আপনারা খুশি আছেন তো আব্বারা? নবীজি বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। আল্লাহর হাবিব বলেন, যখন কোনো বান্দাবান্দি নেকির কাজ করার পরে খুশি অনুভব করে এবং গুনাহের কাজ করার পরে ভিতরে অস্থিরতা তৈরি হয়, তাকে নিজে নিজেকে পীড়া দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুঝতে পারবা তখন তুমি মুমিন হইতে পারছো। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানবকে পাঠানোর পরে যুগে যুগে বিভিন্ন সময়ে নবী রাসূল পাঠিয়েছে এবং বিভিন্ন সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কিছু কিতাব পাঠিয়েছেন, কিছু ওজিফা দান করেছেন, কিছু সহিফা দান করেছেন। আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কালাম দিলেন, যেই কিতাব দিলেন, যেই গাইডলাইন দিলেন, সেই গাইডলাইনের নাম হলো কোরআনুল কারীম। পৃথিবীতে যত আসমানি কিতাব আসছে এগুলোকে বলা হতো এবং এগুলোকে বলা হয় কালামুল্লাহ, কিতাবুল্লাহ বলা হয়। আর আল্লাহ পাকের আখিরি জামানার পয়গম্বরের উপর যে নাজিল হয়েছে যে কিতাবটা, এটাকে বলা হয় কিতাবুল্লাহ এবং কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা। এই জন্য কিতাবের মধ্যে আসছে, মান কানা ইউরিদু আইয়াতাকাল্লাম মাআল্লাহ ফালিয়াকরাইল কোরআন। কেউ যদি আল্লাহর সাথে কথোপকথন করতে চায় সে যেন কোরআন পড়ে। সুবহানাল্লাহ। এমন একটা কিতাব আল্লাহ দান করছে, যেই কিতাবটা পড়লে লাভ, ধরলে লাভ, সম্পর্ক রাখলে লাভ, এই কোরআনের ধারবাহক ধারক বাহকদের সাথে মহাব্বত করলেও লাভ। সুবহানাল্লাহ। যেমন মুসলিম শরীফের একটা হাদিস, মুসলিম শরীফের আটশো চার নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা তোমরা কোরআন পড়তে থাকো, কেননা কোরআন হাসরের ময়দানে নিজ পাঠকের জন্য সুপারিশকারী হবে। সুবহানাল্লাহ। সুপারিশ যদি করে এর চেয়ে বড় লাভ আর কি হতে পারে? জোরে বলেন, কথা ঠিক না? পৃথিবীতে এমন কোনো বই নাই, এমন কোনো গাইড নাই যেই গাইড থেকে পড়লে প্রতি অক্ষরে অক্ষরে নেকি হবে, কোরআন বাদ ব্যতি রেখে। আছে বলেন? নেই। কিন্তু কোরআন শরীফ যদি কোনো ব্যক্তি প্রত্যেকটা অক্ষর পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নেকি দান করবেন। জোরে বলেন সুবহান। তিরমিজি শরীফের উনত্রিশশো পাঁচ নম্বর হাদিস এবং তিরমিজি শরীফের উনত্রিশশো দশ নম্বর হাদিস, এই দশ নম্বর হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা, কোন ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে পড়ে, মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। মুসলমান বাপজানারা আমার, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, কোন বান্দা বান্দি যদি কোরআন পড়ে এবং কোরআনকে মুখস্থ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত শ্রেষ্ঠত্ব দান করে দেন, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করায়া দেন। সুবহানাল্লাহ। তবে একটা কাজ করতে হবে, মানে হালালকে হালাল, হারামকে হারাম জানতে হবে। মুসলমান ভাইরা রে আমার, নবীজি বলেন, ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবং হালালকে হালাল, হারামকে হারাম জানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে আল্লাহর ভিআইপি জান্নাতের মালিকানা আল্লাহ দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ওয়াজাবাত লাহুন নার।
আল্লাহ নবী বলেন, শুধুমাত্র এতটুকুনি নয়, আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি এতটা খুশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে দেওয়ার পারমিশন দান করবেন, যেই দশজনের উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে। এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার পারমিশন এরকম কোরআন সাহেবে কোরআন হাফেজদেরকে আল্লাহ দান করবেন। জোরে বলেন সুবহান। মুসলমান ভাইরা রে আমার, আমার দেশে কোনো মানুষকে যদি বিশাল অট্টালিকা বানানোর জন্য বিভিন্ন দেশ থেকে টাকা দেওয়া হয় বা বিভিন্ন দেশ থেকে কোনো অফার করা হয়, বিভিন্ন দেশ থেকে যদি বলা হয়, আমেরিকা থেকে যদি বলা হয় দশটা তোমাকে ফ্রি ভিসা তোমাদেরকে দান করে দিলাম, বলেন তো কোনো ব্যক্তিকে যদি এরকম বলা হয় সেই ব্যক্তির খুশির আর শেষ থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? খুশির চোটে সে কি করবে তার হুঁশ হারা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই লোকটা বাড়ির মধ্যে আসার পর তার আত্মীয় স্বজনদের মধ্য থেকে যার তার যারা রিলেটিভ অত্যন্ত নিকটবর্তী তাদেরকে সুপারিশ করে তাদেরকে ভিসাগুলো লাগিয়ে আমেরিকায় নেওয়ার ব্যবস্থা করে দিবে। দুনিয়ার সামান্য মানুষ আমেরিকার যদি দশটা ভিসা পায় কতটা খুশি হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন দশটা মানুষকে হাফেজে কোরআনের জন্য সুপারিশ করে জান্নাতে নেওয়ার পারমিশন দেবে। বলেন এর চেয়ে সৌভাগ্যের বিষয় আর কিছু হতে পারে? আল্লাহ পাকের নবী আরো বলেন, মুসলমান ভাইরা রে আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বরাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী বলেন, কোন বান্দা বান্দি যদি আল্লাহর কালাম থেকে একটা অক্ষর তেলাওয়াত করে, একটা অক্ষর পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে নেকি দান করবেন, আর এক একটা নেকি আল্লাহ দশ নেকির সমান আল্লাহ তাকে দান করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, লা কুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলি না আলিফ লাম পুরাটা একটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। অর্থাৎ কোনো বান্দা বান্দি যদি এই আলিফ লাম মিম পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে কম পক্ষে তিরিশটা নেকি দান করে দেবেন। সুবহানাল্লাহ। এতটা ফজিলতপূর্ণ একটি কিতাব।
এই কিতাব আমাদের নিজেদেরকেও পড়তে হবে, সন্তানদেরকেও পড়াইতে হবে। কথা বলেন ঠিক কি না? তাহলে এই কিতাব যদি পড়তে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এত লাভ দান করবে। আর যদি না পড়তে পারি, কোরআন পড়ি না, কোরআনের সাথে সম্পর্ক নাই, তাদের অবস্থা কি হবে? নবীজি সে কথাও বলেন। তিরমিজি শরীফের উনত্রিশশো তেরো নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের সিনার মধ্যে কোরআনের কোনো অংশ নাই, ওই সিনাগুলো বাইতুল খরিব মানে বিরান ঘরের মতো, সেই ঘরের মধ্যে কোনো আল্লাহর রহমত এমনকি এবাদতের মজা পর্যন্ত তার মধ্যে নাই। মুহাদ্দিসিনে কেরাম বলেন, এবাদতের মজা সে পায় না। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য সন্তানকে কোরআন পড়াতে হবে, নিজেও কোরআন পড়তে হবে। যদি পড়তে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন এত শ্রেষ্ঠত্ব দান করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন যদি কোনো ব্যক্তি পড়ে, শুধুমাত্র ছোট্ট একটা সূরা যদি কোনো ব্যক্তিও পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহর বিশেষ নৈকট্য দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ই আমানত চান্দে রোজে মালে মস, দর হাকিকত মালিকে হর শাই খোদাস, দর হাকিকত মালিকে হর শাই খোদাস। যেমন তাফসিরে কাবীরের তিরিশ নম্বর খণ্ডের ছেচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, কোরআন শরীফ থেকে ছোট্ট একটা সূরা, সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহ পাক তাকে মহাব্বত করতে থাকে। শুধু মহাব্বত করতে থাকে তা নয়, আল্লাহ রহমতের ফেরেশতারাও তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।